ঘাস কাটতে গেছি, যাই দেখি যে ও বিলবিল গুলা যাইতেছে যাইতেছে, আমি তো দৌড় হয়ে গেছি, হয়ে যাই লাঠি এখানে এলাম, তিন চারটে বাড়ি মারছি, মাথা রয়েছে।
ওখানে তুই এই যে রাসেল ভাইপার সাপ মেরে আনছে
হ্যাঁ, অনেক অনেকই দেখা দিচ্ছে।
আচ্ছা, আমার বড় দুলা ভাই, তিনি আমাকে ফোন দেয় যে ভাই চরে শুনছি পর্যাপ্ত পরিমাণ রাসেল ভাইপার আতঙ্ক, রাসেল ভাইপার আতঙ্ক। সেই মর্মে আমি একটা অনুষ্ঠানে ছিলাম, ভাই আমাকে ফোন দেয়। ফোন দিলে পরে আমি ওই অনুষ্ঠান থেকে খাওয়া দাওয়া সেরে তাড়াহুড়া করে বাইরে ওখানে যাই। ওখানে যেয়ে সেরে আমি দেখতে পাই যে এটা রাসেল ভাইপার নামক ইভেন চন্দ্রবোড়া, ওই সাপটাই আমি দেখতে পাই। আওয়ামী লীগ সভাপতি আপনার জনাব শামীম হক স্যার বলছিলেন যে এই সাপটা যে মারতে পারবে তাকে আমরা পুরস্কৃত করবো, পুরস্কৃতভাবে পঞ্চাশ হাজার টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। সেই মর্মে আমার ভাই সাহসিকতা করে মেরে ওখান থেকে নিয়ে আসছে, আমাকে অবগত করে, করলে পরে আমি আমার অফিস প্রাঙ্গণে নিয়ে আসি।
সভাপতি জনাব শামীম হক এবং আমাদের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ ভাই এই ঘোষণা দিয়েছেন। আশা করি আমাদের সম্মানিত সভাপতি যে ঘোষণা দিয়েছেন সেটা বাস্তবায়ন করবেন এবং এই বর্তমান এই চর অঞ্চলে মানুষ এই খুব আতঙ্কের মধ্যে আছে। প্রতিনিয়তই আমরা খবর পাই যে রাসেল ভাই এবারে অমুকে কামড় দিছে, অমুক জায়গায় আছে। আমরা এ থেকে মুক্তি চাই। আমরা সরকার এবং আমাদের যারা আছেন উপস্থ যারা আছেন তাদের সবারই সহযোগিতা চাই এবং আমরা এই চরবাসী যাতে শান্তিতে থাকতে পারে সেই নিশ্চয়তা আমরা আশা করি।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।